একজন অর্ধাঙ্গিনী হিসেবে স্বামীর পছন্দের খাবার রেডি করা হলো আমাদের মূল দায়িত্ব।
Flashback.
একটা পুরুষ মানুষ যখন বাইরে থেকে আসে, অর্থাৎ অনেক পরিশ্রম করে ঘরে ফেরে তার প্রিয়জনদের সাথে কিছু সময় কাটানোর জন্য, আর আপনি যদি তার অর্ধাঙ্গিনী হয়ে থাকেন, আপনি যদি তার ভালো বাসার মানুষ হয়ে থাকেন, তাহলে তার পছন্দের খাবার যদি রেডি করে রাখেন, তাহলে দেখবেন ওই পুরুষ মানুষের চাইতে সুখী মানুষ আর কেউ হতেই পারে না। অর্থাৎ সেটা যাই হোক না কেন, তার পছন্দের, আপনার সাধ্যের মধ্যে। আর একটা পুরুষ মানুষ, অর্থাৎ একটা ছেলে মানুষ হোক, পুরুষ মানুষ হোক, আপনার প্রিয় মানুষ হোক, যখন বাইরে থেকে অনেক পরিশ্রম করে আসে, তখন দুইটা অস্ত্র হলো আপনার হাতিয়ার। সেটা হচ্ছে, এক হচ্ছে আপনার মুখের হাসি, আর দুই হচ্ছে আপনার হাতে তার পছন্দের রান্না। আর এগুলো করে রাখলেই দেখবেন আপনার হাজব্যান্ড অনেক খুশি হয়ে গিয়েছে। লাখ টাকা বা অনেক কিছু দিয়ে একজন প্রিয় মানুষকে খুশি করা যায় না। কিছু কিছু ছোট ছোট জিনিস যেগুলো আপনার প্রিয় মানুষকে অনেক খুশি রাখে। আর এই যে আজকে আপনাদের ভাইয়ার জন্য একটু শিম নিয়ে আসছি আর ফুলকপি নিয়ে আসছি। শিমগুলো আসলে ভর্তা তৈরি করার জন্য নিয়ে আসছি। আর আপনাদের ভাইয়া ভর্তা খেতে খুবই ভালোবাসে, অর্থাৎ শিম ভর্তা খেতে খুবই পছন্দ করে। আর তাই ভাবলাম আজকে সব কিছু সবজি রান্না করা যাক। গতকালকে যেহেতু মাংস রান্না করেছি আর একদমই মাছ মাংস খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম আজকে শিম রান্না করব আর ফুলকপি ভাজা করব। আর শিম ভর্তা যেহেতু আপনাদের ভাইয়া পছন্দ করে, সেও দেখলে খুবই খুশি হবে। আর শীতের দিনে ধনেপাতা দিয়ে শিম ভর্তা তো কোনো তুলনায় হয় না। আর যারা যারা শিম খেতে পছন্দ করেন তারা তো অবশ্যই জানেন। আর এই যে শিমগুলো আমি বেছে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন আমি একটা পাতিলে নিয়ে নিচ্ছিলাম শিমগুলা। আর এই যে শিমের সাথে আমি অর্থাৎ কাঁচামরিচও দিয়ে দিব সিদ্ধ হওয়ার জন্য পরিমাণ মতো, অর্থাৎ যতটুকু আমি ঝাল পছন্দ করি ঠিক ততটুকু। আর এই যে এখন আমি শিমগুলা সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। আর এখন চলে আসছি আমি ফুলকপিটা অর্থাৎ কাটার জন্য। ফুলকপি কেটে নিচ্ছিলাম। আর ফুলকপি আজকে ভাজা ভাজা করব, আজকে রান্না করব না। আর শীতের দিনে আসলে সবজি, যে কোনো সবজি অনেক ভালো লাগে। আর এই যে এখানে আমি ফুলকপিটা কেটে নিচ্ছিলাম, অর্থাৎ আমি যেহেতু ফুলকপিটা ভাজা করব সেহেতু আমি ফুলগুলো একটু ছোটো ছোটো করেই কেটে নিচ্ছিলাম। আর শিম ভর্তা তো আসলে আপনাদের ভাইয়া খুবই পছন্দ করে, তারা শিম ভর্তা হলে অন্য কিছুই লাগে না। আর সেই জন্য ভাবলাম আজকে সব কিছু সবজি দিয়ে হোক, অর্থাৎ সবজি রান্না করব। আর এই যে আমি ফুলকপিগুলো কেটে নিয়েছি। আর এইদিকে আমি ডালটাও রান্না করে নিয়েছি। আর এখানে ডালের জন্য পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি। এখন ডালে আমি বাগার দিয়ে নিব।
আসলে মাঝে মধ্যে আমি ডালটা এভাবে পেঁয়াজ বেরেস্তা করেও রান্না করি। যারা রান্না করেন তারা তো জানেন, মাঝে মধ্যে এভাবে রান্না করলেও ডালটা খেতে কিন্তু ভালোই লাগে। পেঁয়াজ বেরেস্তা করে কারা কারা ডাল খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। আর এভাবেও কিন্তু ডালটা খুবই মজাদার হয়। আর এই যে এখন আমি ডালটা একটু বসিয়ে দিয়েছি ব্লক তোলার জন্য, অর্থাৎ ডালটা একটু আমি যেহেতু ডালে বাগার দিয়েছি সেজন্য একটু ফুটিয়ে নিচ্ছিলাম। আর সাথে সাথে একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। শীতের দিনে ডালের ধনে পাতা দিয়ে অর্থাৎ রান্না করলে খুবই মজাদার হয়। আর এই যে এদিকে আমি চলে আসছি ফুলকপি রান্না করার জন্য। আর ফুলকপিগুলো আমি মশলার সাথে কষিয়ে নিচ্ছিলাম, আর তেমন কিছুই দিব না, আমি জাস্ট এখানে অল্প একটু হলুদ, অল্প একটু মশলা দিয়েছি। আর এখানে তেলে ভাজা ভাজা করে নিব ফুলকপিগুলা। আর আসলে ফুলকপি ভাজার চাইতে আমার কাছে মনে হয় চিংড়ি মাছ দিয়ে ফুলকপি রান্না করলে অনেক মজাদার হয়। আর আমার কাছে ফুলকপি যেটা রান্না করা হয় সেটা আমার কাছে বেশি ভালো লাগে। তারপরেও ভাবলাম আজকে একটু ভাজা ভাজা করি, ওই যে বললাম আপনাদের ভাইয়ার পছন্দ অনুযায়ী রান্নাটা করছি সেজন্য, যেহেতু ও একটু ভাজা পছন্দ করে আর সেজন্য। আর দেখতে পাচ্ছেন খুবই ইয়াম্মি একটা অর্থাৎ স্মেল বেরিয়েছে, খুবই টেস্টি। আচ্ছা যাই হোক, অনেক সময় অর্থাৎ পেটের খিদার চাইতে অর্থাৎ চোখের ক্ষুধাটা অনেক বেশি বেড়ে যায়। অর্থাৎ এটা তো অনেক, অর্থাৎ চোখে দেখে যেটা ভালো লাগে সেটা আসলে আমাদের খেতে খুবই পছন্দ লাগে, এটা তো আমরা সবাই জানি। আর এই যে আমি একটু ফুলকপিতে ধনে পাতা অ্যাড করে দিয়েছি। আর দেখেন আমার ফুলকপির কালারটা মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। আর এই তো আমার রান্নাবান্না অলমোস্ট কমপ্লিট। চলেন একটু দেখিয়ে দিই। এই যে এখানে আমি ফুলকপিগুলো ভাজা করে নিয়েছি। আর এখানে আর তেমন কিছুই দেইনি, আমি আপনাদেরকে যেগুলো দেখিয়েছিলাম স্টেপ ওগুলাই। আর এই যে এদিকে আমি ডাল রান্না করেছি, দেখেন ডালের কালারটা মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। জাস্ট এখানে আমি হলুদ আর লবণ দিয়েছি, আর পেঁয়াজ তো দেখতে পেয়েছেন। আর এই যে ফাইনাল এদিকে আমার শিম ভর্তাটা হচ্ছিল। আর শিম ভর্তাটা ওইটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, যেহেতু অনেক লং হয়ে যাচ্ছে ভিডিওটা সেজন্য। এই যে আজকের মতো আমার দুপুরের মেনু এগুলাই। প্রিয় আপু ভাইয়ারা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওতে লাইক দিতে ভুলে গিয়েছেন প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, দেখতে দেখতে যদি আমার ভিডিও ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আরও নতুন নতুন ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে একদমই ভুলবেন না। আর আমার ভিডিও কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা শেয়ার করে দিবেন।